রেস্টুরেন্টের চিকেন তন্দুরি আমরা কম বেশি সকলেই খেয়েছি, তবে আজকে যে চিকেন তন্দুরিটা বানাবো সেটা একদম ঘরোয়াভাবে। এর জন্য আমরা মোটামুটি সাড়ে সাতশো মতন ওই বোনলেস চিকেন এনেছি। যেটা প্রথম করতে হবে সেটা হলো লেবু মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখতে হবে, আর তার সঙ্গে অল্প পরিমাণে টক দই। টক দই দুবার এখানে ইউজ হবে, তাই প্রথমে কিছুটা কিছুটা মাখিয়ে রেখে দিতে হবে। এরপর একটা মিক্সচার তৈরি করতে হবে, যেটা হলো ওই ফুড কালারের পরিবর্তে প্রথমে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিন কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো একটু যখন হয়ে উঠবে তখন দিয়ে দিন কিছুটা বেসন। এবার বেসন দিয়ে এটাকে ভালো করে নাড়ুন। নাড়তে নাড়তে দেখবেন এর সুন্দর একটা লাল কালার আসবে। এই ম্যারিনেশনটা কাজ করবে আপনার চিকেনের সঙ্গে মশলাগুলোকে ধরে রাখতে। এবার একটা বেসিক মশলা বানান, কিছু ধনেপাতা ডান্টল সমেত দিয়ে দিন, তার সঙ্গে আদা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে একটা পেস্ট বানান। এবার যেটা বানিয়ে রেখেছিলেন সেই আগেই ম্যারিনেশন করেছিলেন, সেই ম্যারিনেশনটাকে ভালো করে চিকেন থেকে বার করে নিন। এবার এক এক করে দিয়ে দিন আমার সমস্ত বাটা মশলা, তার সঙ্গে টক দই, তার সঙ্গে চিকেন তন্দুরি মশলা, গরম মশলা, চিকেন কারি মশলা, এইগুলো দিয়ে আপনি মোটামুটি এটাকে ভালো করে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিন। আপনার রান্নার এইট্টি পারসেন্ট কিন্তু এখানেই কমপ্লিট। এবার যদি আমরা আজকে এয়ার ফ্রাইতে করব, যদি এয়ার ফ্রাই না থাকে তাতে কোনো অসুবিধা নেই। এই অবস্থায় আপনি কড়াই বা তাওয়াতে হালকা হালকা করে সেঁকে নিতে হবে দশ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট। আর এয়ার ফ্রাইতে করলে যদি আপনি করেন তাহলে প্রথম দশ মিনিট, আবার পরে দশ মিনিট, দুবারই হয়ে যাবে। আর রান্নাটার জন্য লাগবে তেল ব্রাশ করতে হবে। প্রথমে এয়ার ফ্রাইতে সুন্দর করে সাজিয়ে দিন, তার সঙ্গে দু একটা ক্যাপসিকাম উপর দিয়ে দিন। এবার অল্প পরিমাণে তেল ব্রাশ করুন, ব্রাশ করে দিন। আমি এখানে এয়ার ফ্রাইতে প্রথম দশ মিনিট মতন দিয়েছিলাম, তারপরে আবার উল্টে দশ মিনিট, অর্থাৎ কুড়ি মিনিটে আপনার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন তন্দুরি তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা দশ মিনিট পরে আমি আবার এটাকে উল্টে দিয়েছি। এর স্বাদটা অসাধারণ হয়। তবে রেস্টুরেন্টে বা হোটেলে যেগুলো আমরা খাই সেগুলোতে প্রচণ্ড পরিমাণে কেমিক্যাল থাকে, আর আপনি এটা বাড়ির কিছু মশলা দিয়ে ব্যবহার করতে পারেন। দেখুন কীরকম ডেলিশিয়াস লাগছে, আর প্রত্যেকটা চিকেনের সঙ্গে প্রচণ্ড পরিমাণে জুসি হয়েছে। এর সঙ্গে একটা চাটনি বানিয়েছিলাম, যেটা ধনেপাতা, কিছুটা আদা, একটু রসুন আর টক দই, তার সঙ্গে লেবুর রস দিয়ে একটা চাটনি বানানো হয়েছিল। দেখবেন এই খাবারটা আপনার পরিবারের প্রত্যেকেই বাহবা দেবে।